হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো কালকে রাতে বাজার নিয়ে এসছে, তো কী কী নিয়ে এসছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। মানে রাতে তো আর দেখানো হয় না খুব একটা, রাতের ভিডিও দেখাতে পারি না। তো দেখো প্রথমেই নিয়ে এসছে কুমড়ো। কুমড়োটা ভালো করে চেঁচে ফেঁচে ফেলে নিয়ে এসছে। এই কুমড়োটা ভালোই লাগে খেতে বেশ। আর নিয়ে এসছে গরমের জন্য দেখো টমেটো নষ্ট হয়ে যাচ্ছে। আর টমেটো এমনই একটা জিনিস, মানে সবজি নষ্ট হলে আর খাওয়া যায় না। দেখো তিনটে এনেছে, তাতেও একটা কেমন নষ্ট হয়ে গেছে, মানে কেমন হয়ে গেছে। তাই জন্য বেশি করে আনতে মানা করেছি, তাই কম করে নিয়ে এসছে। এরকম নিয়ে এসছে মোচা। এটা কি বিচি কলার মোচা জিজ্ঞেস করেছো?
মিষ্টি কলার মোচা।
মিষ্টি কলার মোচা। বিচি কলার মোচাটা খেতে ভালো লাগে আর তিতও হয় না। বাবা এ কি গিট দিয়েছে, উফ। মোচাটা কিন্তু বড় সাইজই আছে। এই দেখো, এটা আজকে করবো না, কালকে করবো।
হ্যাঁ,
তো তারপরে রয়েছে দেখো এখানে এগুলো আগের সবজি রয়েছে, বেশি কিছু কালকে সবজি আনেনি। এটা হচ্ছে পটল আর কাঁকরোল, আগের দিন নিয়ে এসেছিল সেইটা। আর এনেছে দেখো, তোমরা জানো আমাদের রোজকার বাজার রোজ হয়, দুটো বেগুন। আর আমি আনতে বলেছিলাম আমরা, তো আমরা নিয়ে এসেছি। আমরা খেতেও ভীষণ ভালো লাগে, টক টক। তো দেখো আমরা নিয়ে এসেছি। আর এগুলো কি কাগজি লেবু?
কি জানি, পাতিলেবু বলে তো চালাচ্ছে সব,
এটা কাগজি লেবু, পাতি লেবু এত বড় হয় নাকি?
আমি তো সেটাই জানি।
তো যাই হোক, এই লেবু আর লঙ্কা এনেছে, সেটা আমি ঢেলে ঢুলে রেখে দিয়েছি। তো চলো এর মধ্যে এবারে মোচাটা তো করবো না, আগেই বলে দিলাম, এটা সাইড করে রাখি, কি হবে না হবে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমরা কাটাকাটি চলছে। আমড়াটা খেতে এত ভালো লাগে, সেই জন্য আবার নিয়ে এসছে। দেখো আমরা কাটছি, কোনো জিনিস রাখার জো নেই।
বেশ, আরে গরমে কিছু থাকে না।
কালকে রাতে নিয়ে এসছে, আজকেই কেমন যেন হয়ে যাচ্ছে, মানে দু একটা হয়ে গেছে। তো টক টক করে ডাল করবো দেখো সবগুলো, না না বেশি টকই ভালো লাগে, গরমে যত টক খাবো তত গরম কম লাগে জানো।
গরম কি কম পড়েছে নাকি? বেশি টক করো না। হুম,
তারপরে ইসে কি যেন বলে, আমড়াগুলো কচি বলে আমি খোলাগুলো আর ফেলছি না, খোলা ফেললে আর কি পাবো, তাই খোলা শুদ্ধ করে দিচ্ছি। আর চলো পটলগুলো ছাড়াই এবারে। পটলের দেখি রসা কষা কি করতে পারি। খোলা খাবো না, তাই জন্য খোলাটা একটু পাতলা করেই ছুলবো। খোলা যদি খেতাম তাহলে একটু মোটা করে ছুলতাম। খোলা করবো না আর, বাটাবুটি ওই গরমের মধ্যে আর ভালো লাগছে না। তো চলো পটলগুলো ছাড়াই। কচি কচি পটল কিনা বুঝতে পারছি না, দেখে তো কচি লাগছে, ছাড়ালে হয়তো দানা থাকবে, যেটা আমার খুব প্রিয়।
না, মনে হচ্ছে বেশি দানা নেই, কচি কচি দানা। তো দেখো পটলগুলো কেটে নিচ্ছি ঘাপ ঘাপ করে। পটলটা দেখেছি আমি, পটলটা রাখলে কিন্তু কেমন একটা সাদা লেয়ার পড়ে যায়, নষ্ট হয়ে যায়। হ্যাঁ, কিন্তু পোকা দেখিনি। কিন্তু আর প্রায় অনেক সবজিতে পোকা হয়, উচ্ছে তো পর্যন্ত পোকা হয়, কিন্তু পটলে আমি কোনোদিন পোকা বেরাতে দেখিনি।
হুম, উচ্ছে তো বড় বড় পোকা হয়।
তো চলো বন্ধুরা, পটল কাটাকাটি চলছে এখন, পটলটা কেটে নিই। তো এখনও ডিসাইড করতে পারিনি কি রান্না হবে না হবে। মেনলি টক ডালটা হচ্ছে আর পটলের তরকারিটা হচ্ছে। আর ডালের দিন তো জানোই আমাদের নিরামিষের দিন পাঁপড়টা থাকে। তো আর কি করব না করব সব কিছু কাটাকুটি করবো, তোমাদের সাথে শেয়ারও করব, তো দেখতে থাকো। আর আছে এক একটা পটলে বীজ আছে। তো চলো পটলটা কেটে নিই, তারপরে আবার চলে আসবো। পটল কাটতে কাটতে এখানে ডাল বসিয়ে দিয়েছি, পটল কাটা কমপ্লিট। তো এখানে মুসুর ডাল, যেহেতু টক ডাল করব, মুসুর ডাল দিয়ে আমরা দিয়ে সেজন্য ডালটা বসিয়ে দিয়েছি লঙ্কা দিয়ে শুধু। আর ভাত তো হয়ে গেছে। তো চলো তারপরে দেখাবো কি সবজি কাটি না কাটি, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, দেখতে থাকো। ডালটা কড়াইতেই বসালাম, প্রেশারে বসালাম না। তো চলো ডালটা সেদ্ধ হোক ওইদিকে, আমি ওদিকে আমার কাজ করি।
শোনা গো, কি কাটতে শুরু করলে?
এই যে তুমি আমার কাজ বাড়ালে বেলা শেষে।
পুঁই।
দেখো বন্ধুরা, এখন 11টা বাজতে যায়, এখন নিয়ে আসলো পুঁই শাক। না কুমড়ো আছে, বেগুন আছে, কি করা যায় কি করা যায়, অনেকদিন পুঁই শাক খাই না, তো আজকে পুঁই শাক নিয়ে আসছি, পুঁই শাক করো।
হুম।
আবার নিরামিষ হবে না, মাছের মাথা দিয়ে ওনার লাগবে, আবার মাছের মাথাও নিয়ে এসছে।
ও।
তা বুঝতে পারছো কেমন এই অবেলায় এখন জ্বালা সহ্য হয়। ওদিকে ডাল বসিয়েছি, তারপরে ভাত তো হয়ে গেছে, এদিকে পটল কেটেছি, আর এখন আবার এইসব কাটাকুটির ঝামেলা, বুঝতে পারছো এখন মানে এইসব করতে তো টাইম লাগে বলো। আবার ঘরের যাবতীয় কাজ আছে, মেয়েকে চান করানো সবই তো করতে হবে। মানে ও প্রচুর জ্বালায়, ও আবার রসিয়ে কষিয়ে খেতে হবে।
হুম।
এমনি সিম্পল একটা এই মানে সবজি দিয়ে ধরো পুঁই শাকই করলাম, কিন্তু একটু অন্যরকম ভাবে। এখন মাছের মাথা ফাথা ধুতে সময় লাগে না বলো, ওকে দিয়েই ধোয়াবো। দাঁড়াও,
ও শোনা গো আমার, আমাকে দিয়ে ধোয়া হবে।
তোমাকে দিয়ে ধোয়াবো, আমি এদিকে কাটাকুটি করবো, তুমি ওদিকে ধোবে। মানে কাটাকুটি কি,
পাতা দেখে কাটবো, দু একটা খারাপ আছে তো।
হ্যাঁ ও এখন গরমে পেকে যাচ্ছে সবই। আমি এখন আগে পাতাগুলো সাইড করে রাখি।
তোমরা খাবা না, আমরাই খাবো, কি আছে।
হ্যাঁ সেটাই, করলে আবার খাবে না, সবারই অনেকদিন হয় না যেহেতু, সবারই লক লক করবে জিভ।
পুঁই শাক আনি না কেন, গা পা তোমার ব্যথা করে বলে আনি না আমি।
আমার বলে না, সবারই। বেশি খাওয়া ভালো না কোনো জিনিস।
আমি যে 500 নিয়ে এসেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন এই পুঁই শাক, কুমড়ো, আলু, বেগুন সব দিয়ে মাছের মাথা, কি মাছের মাথা এনেছে, রুই না কাতলা?
রুই রুই রুই।
কাতলা মাছের টেস্ট লাগে কিন্তু মাছ থাকে না বেশি, শুধু কাটা কাটা কাটা।
কাতলা মাছের শুধু মানে কাটা খাও শুধু, আর কিছু না।
তো যাই হোক বন্ধুরা, তো দেখাবো তোমাদের কি মাথা ফাতা এনেছে মুন্ডু ফন্ডু। তো চলো আগে শাক পাতা এগুলো কেটে নিই, মানে মাছের হাত দিয়ে দিলে আর আবার হাত ধোও, সাবান দিয়ে এই করো সেই করো, অনেক ব্যাগনা আছে। তো চলো শাকটা কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা পুঁই শাক কাটা তো কমপ্লিট, এবারে সবজিগুলো কেটে নিচ্ছি। এই দেখো বিচিওয়ালা বেগুন,
বেগুনটাকে পুরো কচি, হ্যাঁ কচি বেগুন দেখে নিলেও বিচি বেরিয়েছে কি জানি।
এই দেখো পুরো বিচি একদম। রান্না করব, পুরো দানাগুলো মনে হচ্ছে আমাকে খাবে।
আমি কি করব,
দুটোই সেম দেখে মনে হয় না, আর নরম আছে কিন্তু দানাগুলো বড় বড়, কি জানি বাবা।
কচি কচি আমি নরম দেখে দেখে নিয়েছি।
তো দেখো বেগুন দুটো দিয়ে দিলাম, কমে যাবে। তো তাড়াহুড়ো করি না, তো কোনদিন আঙুল ফাঙুল কেটে ফেলবে। আর এই দেখো কুমড়ো, পুঁই শাক মানেই তো কুমড়ো যাবেই, কুমড়ো না দিলে হবেই না। কুমড়ো আলু দিয়ে একদম রসিয়ে কষিয়ে করবো আজকে, যেহেতু অনেকদিন পর হচ্ছে, আবার কবে হবে কোনো ঠিক নেই।
হুম,
তো কুমড়োটা কেমন কাটবো বুঝতে পারছি না, বড় বড়ই রাখে,
এ কি বড় বড় রাখে।
আরে গলে যাবে, এরকম করলে আবার বেশি ছোট হয়ে যাচ্ছে। তো তুমি না আমার সব জিনিসে বাধা দাও।
ঠিক আছে, যেটা ভালো হয় সেটা কাজ করো তুমি।
ওদিকে ডালটা সিদ্ধ হয়ে যাচ্ছে, কাটতে কাটতে আর ইসে হচ্ছে না। তো বন্ধুরা কুমড়ো আলুটা কেটে আসি, তারপর তোমাদের মাছের মাথাটা দেখাবো, তারপরে একদম রান্না বান্নায় চলে যাবো। তো বন্ধুরা দেখো পুঁই শাকের সবজি সব কাটা হয়ে গেছে, আলু বেগুন কুমড়ো, আর এইদিকে পটল তো কেটে আগেই ধুয়ে রেখেছি। একটু টমেটোটা কেমন হয়ে গেছিলো দেখালাম না, সেটাও দিয়ে দেবো পুঁই শাকের মধ্যে, কিসে আর দেবো। তো চলো এই যে মাছ নিয়ে এসছে, মানে এই মাছের মাথা নিয়ে এসছে, এই যে দুটো প্যাকেটে আবার দেখো রুই মাছের মাথা, তাই ভালোই মাছ আছে, রুই মাছের মাথায় ভালোই মাছ থাকে। আর এইটাই মনে হচ্ছে মাছের তেল কি ডিম এনেছে, কেন এইটুকানি তো মাছ আনবে না। এই দেখো ডিম নিয়ে এসছে, মাছের ডিম, এটা কিন্তু রুই মাছের ডিম, এটা কাতলা মাছের না। ও কি লাগছে। তো যাই হোক, দেখো মাছের ডিম হেবি সুন্দর লাগছে দেখতে, ছেড়ে ছেড়ে যায়নি। তো চলো মাছের মাথা ফাতা ওকে দিয়ে ধোয়াবো, আমি এদিকে তরকারি মরকারি বসাই, মানে আমার আর এই ধোয়ার এখন সময় নেই, এই ধুতে গেলে অনেকক্ষণ লাগবে।
হুম, খালি আমাকে ধোয়াবে দিয়ে না।
তার আগে এদিকে মানে ডাল ফাল এইগুলো করতে থাকবো আমি। তো চলো রান্নার সময় আবার দেখা হবে।
বন্ধুরা এ দেখো ডালটা কিন্তু আমড়া দেওয়ার পর হলুদ দিয়েছিলাম, দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো চলো এবারে সম্বরা দেব, তো চলো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো এখানে টকের ডালটা সম্বরা দিয়ে দিয়েছি, সর্ষে আর শুকনো লঙ্কা। তো এটা ফোটার অপেক্ষায়, লবণ আর চিনি সবই কিন্তু দেওয়া হয়ে গেছে। তো ভালো করে ফুটে গেলেই কিন্তু এটা নামিয়ে ফেলবো। তারপরে এখানে দেখো এই সাইডে বসিয়ে দিয়েছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে পুঁই শাকটা করবো, সেই জন্য করে ফেলছি আগে। তো চলো এই সাইডে বসিয়ে দিয়েছি। তো প্রথমে খানিকটা একটু মানে মাছের মাথা ছাড়া তুলে রাখবো, তারপরে মাছের মাথা দেবো, সেই জন্য এই সাইডে এটা আলাদাভাবে নিরামিষভাবে করে নেবো, তারপরে মাছের মাথাটা যোগ করব। তো চলো এটা ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দেবো। তো দেখতে থাকো। আর ডালটা দেখো ফোটা কিন্তু অটোমেটিক শুরু করে দিয়েছে, তো ডালটা ফুটে গেলেই কিন্তু নামিয়ে ফেলবো। বন্ধুরা দেখো ডালটা কিন্তু হয়ে গেছে, একদম টকবক করে ফুটে গেছে। তো ডালটা এবার নামিয়ে ফেলবো। আর এইদিকে দেখো পুঁই শাকটা দিয়ে দিয়েছি, তারপরে এতে লবণ হলুদ কাঁচা লঙ্কা সব দিয়ে কিন্তু নাড়াচাড়া চলছে। যেহেতু মাথা দেবো ওই জন্য একটু জিরের গুঁড়ো একটু ধনিয়া গুঁড়ো এসব দেবো, নাহলে এমনি সিম্পলই করতাম। তো চলো এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু মজে যাক, তারপরে এতে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো সব অ্যাড করব। তো দেখতে থাকো। আর ডালটা তো ওদিকে হয়ে গেছে, তো চলো আগে ডালটা অফ করে নামিয়ে ফেলি, তারপরে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো। বন্ধুরা ডালটা নামিয়ে তারপরে কড়াইতে তেল দিয়ে এখন পটল ভাজাভাজি চলছে, হলুদও দিয়ে দিয়েছি। তো আজকে তিল পটল করব, তো তার জন্য পটলটাকে ভেজে নিই, তারপরে এতে কি দেবো না দেবো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। পটলটা একটু লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে পুঁই শাকে জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো আর চিনি দেওয়া হয়ে গেছে। তো এখন যেহেতু লবণ দিয়েছি তো এই জল বেরিয়ে বেরিয়ে কিন্তু রান্না হবে, মানে সিদ্ধ হবে। তো গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করব। তো প্রপার সেদ্ধ হলে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো চলো পটলটা ভাজা হোক, তারপরে আবার চলে আসছি। দেখো পটল কিন্তু ভাজাভাজি হয়ে গেছে, হালকা লাল করে ভেজে নিয়েছি। তো এবারে চলো এতে তিল আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিই, দিয়ে একবারে নাড়াচাড়া করে সুন্দর করে, এখনো লবণ টবণ কিছু দিইনি, তো কষাকষি সুন্দর করে করছি। একদম পোস্তর মতন লাগছে কিন্তু দেখতে।
তো চলো একটু জল দিয়ে ধুয়ে দিতে হবে বাটিটা, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো সামান্য একটু জল দিয়ে দিয়েছি, আর লবণ আর সামান্য একটু চিনি দিয়েছি। তো আর একটু জল দিতে লাগবে, তো একটু হালকা করে শুকিয়ে যাক, তারপরে একটু জল দেবো। তো চলো দেখতে থাকো, প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করব দেখতে কেমন হলো। তো এটা কিন্তু এরকম হলদে হলদেই হবে, এটা লঙ্কার গুঁড়ো ফুড়ো কিছু অ্যাড করব না, এরকম নর্মালি তিল পটলই করব। তো চলো প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা দেখো পুঁই শাক কিন্তু প্রায় হয়েই গেছে, মানে এবারে মাছের মাথাটা অ্যাড করার পালা। তো ডাঁটাগুলো একটা দুটো শক্ত শক্ত আছে, তো ভাবছি এখন এই অবস্থায় কিছুটা নামিয়ে রেখে তারপরে আর একটু সেদ্ধ করব, কারণ এখন মাছের মাথাটা দেবো না। আমার আর শাশুড়ির জন্য আগে একটু নিরামিষ তুলে রেখে, মানে মাছের মাথা ছাড়া, পুঁই শাক তো এমনিই আঁশ সবাই জানো, তো আগে প্রথমে একটু তুলে রেখে দিই, তারপরে মাছের মাথাটা অ্যাড করে দেবো, আর আমাদের জন্য আলাদা করে একটু করে নিই। তো চলো দেখতে থাকো। আর এদিকে কিন্তু পটলের মানে তিল পটলটা হচ্ছে, তো একদম একটু শুকনো শুকনো করে নামিয়ে ফেলবো, তারপরে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। চলো প্রথমে আগে একটু তুলে রেখে দিই খানিকটা, আর আমাদেরটা একটু ভালো করে করে তারপরে মাছের মাথা দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করব। তো চলো দেখতে থাকো। দেখো আমাদের জন্য একটুখানি নামিয়ে রাখছি, কেন অনেকগুলো পদই হয়েছে, খাওয়া দাওয়া হয়ে যাবে, তিল পটল ডাল। তো চলো এই পুঁই শাকটা আমার আর শাশুড়ির জন্য অল্প করে নামিয়ে রাখছি, কারণ ওবেলা মাছের মাথা দিয়ে খাবো, সেই জন্য এইবেলা একটুখানি সরিয়ে রাখছি আলাদা করে, থাকলে খাবো না থাকলে না খাবো। আর এখানে দেখো তিল পটল হচ্ছে, তো এটা আরেকটু শুকনো শুকনো হলেই নামিয়ে ফেলবো, মানে হয়েই গেছে প্রায়, সিদ্ধ তো হয়েই যাবে, বুঝতেই পারছো পটল সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো এবারে আগে এটা নামিয়ে ফেলি, তারপরে মাথা পাতা ভেজে আবার অ্যাড করবো এটা। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো তিল পটল কিন্তু একদম রেডি, একটু উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তো এবার এটাকে নামিয়ে ফেলবো, একদম শুকনো শুকনো গামাখা গামাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে চলছে দেখো পুঁই শাকে দেবো, তার জন্য মাছের মাথাটা ভাজছি আগে সুন্দর করে, তারপরে এতে কিছু মশলা অ্যাড করে দেবো। তো দেখতে থাকো। আর এদিকে আমি এটা নামিয়ে নিই, তারপরে তোমাদের সাথে এটা শেয়ার করবো। বন্ধুরা দেখো এখানে মাছের ডিমের বড়া করছি, বড়া করে একটু ঝাল মতন করব। তো যাই হোক বড়া চলছে। এইদিকে হচ্ছে মাথাটা ভাজা হয়ে গেছে, একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, তো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে তারপরে এতে ওই পুঁই শাকটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। তো দেখো একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলেছি। তো হচ্ছে ভাজা একদম, কড়াইয়ের অবস্থা একদম খারাপ। তো যাই হোক চলো মাছের ডিমটা এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটা নামাবো।
আর এটা একটু হালকা একটু ভেজা করে নিয়ে তারপরে আমি ওতে যেহেতু মাথা দিয়েছি বলে আদা রসুনটা দিলাম, আর ওতে তো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব দেওয়াই আছে। তো চলো এটা যখন আবার করব তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত মাছের ডিমের বড়াগুলো নামিয়ে ফেলি। বন্ধুরা দেখো পুঁই শাকটা দিয়ে দিয়েছি, এবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করে 2-3 মিনিট মতন ভালো করে নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে ফেলবো। পুঁই শাক কিন্তু রেডি। তো চলো একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, সব তো দেওয়া আর কি করবো, 2-1 মিনিট মতন রান্না করে নামিয়ে ফেলবো। তো চলো এটা হোক। আর এদিকে ডিমটা আবার বসিয়েছি, মানে আবার আরেকবার দেওয়া হয়েছে ডিমটা। তো চলো উল্টে দিই, পাতলা করেই করছি। তো চলো তারপরে ডিমটা কিভাবে কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। একদম পাতলা, একটু বেসন দিয়েছি হালকা, বেসন লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে এটা ভাজাভাজি চলছে। তো চলো এটা কি করি না করি দেখতে থাকো। আর পুঁই শাকটা তো এক্ষুনি নামিয়েই ফেলবো, হয়ে যাবে। তো চলো এটা দেখাবো তোমাদেরকে। দেখো মাছের ডিমের বড়ার ঝাল করব, তার জন্য পেঁয়াজ ভাজাভাজি চলছে। তারপরে এতে একে একে মশলা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। তো এখন প্রথমে আগে টমেটোটা দিয়ে দিই, তাহলে টমেটোটা গলে যাবে সুন্দর করে। টমেটোটা দিয়ে দিলাম। তো এরপরে এতে একটু লবণ দেবো টমেটোটা গলার জন্য, একদম হালকা করে দিলাম লবণ। এটা ঝোল ঝোল বেশি করব না, একদম শুকনো শুকনো ঝাল ঝাল। তো লবণটা দিয়ে একটু গলে যাক, তারপরে এতে মশলা অ্যাড করব। তো দেখতে থাকো বন্ধুরা। দেখো পেঁয়াজ টমেটো গলে যাওয়ার পর এতে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট, লবণ, আর লবণ তো দিয়েছিলামই, আর চিনি দিয়ে দিয়েছি, আর একটু গরম মশলা দিয়ে কষাকষি চলছে। তো এবারে কিন্তু এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো, তারপরে ঝোলটা একটু ফুটে উঠলেই বড়াগুলো দিয়ে দেবো। তো দেখতে থাকো কেমন হয় না হয়, তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো ঝোলটা টকবক করে ফুটে গেছে। এবারে আমি এতে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে 4-5 মিনিট মতো একটু ফুটিয়ে নেব, তাহলে ঝোলটা অনেকটা টেনে যাবে। তো আজকে রান্নাবান্না পর্ব এখানেই শেষ। তোমাদের সাথে আবার দেখা হবে মানে দুপুরের খাওয়ার সাথে, যেটা বিকালে পোস্ট হবে। তো দেখতে থাকো, ভালোবাসতে থাকো, আর এরমভাবেই পাশে থাকো। আর যারা যারা কোনো ফলো করোনি ফলো করে নিও। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকের দুপুরের লাঞ্চ মেনুতে কি কি আছে তা তো অবশ্য দেখাবোই। তার জন্য কি করতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, এখানে দেখো রয়েছে গরম গরম ভাত, তারপরে রয়েছে টক ডাল আমড়া দিয়ে, তারপরে রয়েছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট, তারপরে করেছি এখানে তিল পটল, তারপরে ছিল কিন্তু মাছের ডিমের বড়া করে ঝাল করেছি। তো চলো কর্তামশাই তো একদম অধীর আগ্রহ হয়ে গেছে, কারণ অনেক দিন পর কিন্তু মাছের মাথা দিয়ে পুঁই শাক হয়েছে, যেটাও খেতে ভীষণ ভালোবাসে। তো প্রথমেই কিন্তু পটল খেতে ভালোবাসে না বাবু, যেহেতু তিল দিয়ে করেছি, তো বললো দাও একটুখানি টেস্ট করি। খেয়ে দিয়ে বলছে বেশ ভালোই লাগছে খেতে। তো দানা মানা সরিয়ে দিয়ে খাচ্ছে দেখো, আর সত্যিই ভালো হয়েছিল খেতে তিল পটলটা। তো আমি সিজনে একবার করে করেই থাকি। তো তিল পটল দিয়ে বাবুর খাওয়া হয়ে গেছে, এবার কিন্তু খাবে ডাল নিয়ে ঘোটাঘুটি শুরু করেছে। ডালটা ঢেলে দিল, টকের ডাল। তো বেশি টক হয়ে গেল, ওই জন্য আমরা তুলে রাখলো। এবারে পুঁই শাকটা দেখো দেখাচ্ছে, মাছের মাথা পেয়ে তো খুব খুশি। আমরা কিন্তু দুপুরে আমি আর আমার শাশুড়ি মানে নিরামিষভাবে খেয়েছি, ওরা কিন্তু মানে মাছের মাথা পাতা দিয়ে খেয়েছে। তো কর্তামশাই মাছের মাথা দিয়ে ভীষণ পছন্দ করে, সেই জন্য মাছের মাথা দিয়ে ওকে করে দিয়েছিলাম। তো দেখো কি সুন্দরভাবে খাচ্ছে ডাল দিয়ে মেখে পুঁই শাক চচ্চড়ি দিয়ে। তো একটা মাছের মাথা দিলে কিন্তু আলাদাই স্বাদ হয় পুঁই শাকে অবশ্যই। পুঁই শাকে চিংড়ি মাছ দিয়ে মাছের মাথা দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। তো কর্তামশাই একটু কাটা আছে, ধীরে সুস্থে খাক, তারপরে আবার চলে আসবো। তো দেখো বেশিরভাগ ভাতই কিন্তু খেয়ে নিয়েছে ওই দিয়ে, তো একটুখানি রেখে দিয়েছে, ডিমের বড়ার তরকারি দিয়ে খাবে। তো ডিমের বড়ার তরকারিটা একদম সিম্পলভাবে ঝাল করেছি, পেঁয়াজ আদা রসুন টমেটো ফমেটো দিয়ে। তো জানি না কেমন খেতে হয়েছে, কেন আমি তো খাইনি দুপুরে। কর্তামশাই খেয়ে তো বললো বেশ ভালোই লাগছে খেতে। মাছের ডিমের বড়াও কিন্তু খুব একটা পছন্দ করে না, কিন্তু এখন দেখি টুকিটাকি বেশ মানে আনে, সপ্তাহে একবার হলেও আনে। তো ভিডিওটা কেমন লাগলো?